আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওসালাম আলা সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়াসাহবিহি আজমাইন। ফেসিবাদ মুক্ত নূতন বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে আয়োজিত এই রুকন সম্মেলনে উপস্থিত আজকের মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশের গণমানুষের প্রিয় নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের পরম শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, হজরত উলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, আমাদের এই কাফেলার মূল স্তম্ভ, আমাদের এই কাফেলার মূল রাহবার, আমাদের প্রিয় সম্মানিত রোকন ভাই এবং বোনেরা, আমরা নতশিরে মহান মাবুদের হাজারো শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে ফেসিবাদ মুক্ত একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা এই পর্যন্ত আসতে গিয়ে প্রথম ফেসিবাদের তাবার শিকার হয়েছিলাম আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী। 28শে অক্টোবর রাজধানীর ঢাকাতে, পল্টনে এবং সারা বাংলাদেশে আমরা আমাদের অসংখ্য প্রাণপ্রিয় তাজা গোলাপকে আমরা হারিয়েছিলাম। আমরা এই ফাঁসিবাদীদের তাবায় হারিয়েছিলাম আমাদের প্রিয় ভাই হাফেজ শিপনকে, মাসুমকে, ফয়সালকে এবং আমাদের দুই দুইজন জসিম, একই নামে দুইজন ভাই ছিলেন, আমাদের প্রিয় ভাই মুজাহিদকে আমরা হারিয়েছিলাম। এই ফাঁসিবাদীরা এখানেই থেমে যায়নি, লগি বৈটার তাণ্ডবের মধ্য দিয়ে ক্ষমতায় এসেই তারা আবারও এদেশের কোটি মানুষের প্রাণপ্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপর তাদের তাবা বিস্তার করেছিল। জামাত নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে মিথ্যা মামলায় তাদেরকে কারাগারে নিক্ষেপ করেছিল। এখানেই শেষ নয়, তারা ক্ষমতায় এসে আমাদের সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক সদস্যদেরকে 57 জন অফিসারকে তারা হত্যা করেছিল।
তারা এখানেই থেমে যায়নি, এরপর তারা একের পর এক জামাত ইসলামের নেতা কর্মীদেরকে ধরে নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করেছে, পঙ্গু করেছে, আহত করেছে, আমাদের অসংখ্য ভাইকে তারা শহীদ করেছে। তারা এখানে থেমে যায়নি, এরপর তারা এদেশের ইসলামী জনতার একটি সাধারণ একটা সামাজিক প্ল্যাটফর্ম হেফাজতে ইসলামের একটি মহাসমাবেশে হামলা করে রাতের আঁধারে অসংখ্য আলেম ওলামাদেরকে খুন করেছে। তারা এখানেই থেমে যায়নি, এরপর তারা এদেশের অপরাপর রাজনৈতিক দলগুলোর উপরে হামলা করেছে, রাজনৈতিক নেতা নেত্রীদেরকে তারা হত্যা করেছে, খুন করেছে, জেলে পুরে মানবতর জীবন যাপন করতে বাধ্য করেছে। তারা এখানেই থেমে যায়নি, শেষ পর্যন্ত আমাদের দেশের আগামীর কাণ্ডারি, আমাদের আগামী প্রজন্ম, আমাদের শিশুদেরকে হত্যা করতেও তারা ছাড়েনি। দুই শতাধিক শিশুর রক্ত দিয়ে তারা তাদের খুনের নেশাকে তারা মেটানোর চেষ্টা করেছে। আমাদের ছাত্র সমাজের বুকে গুলি চালিয়েছে। তারা জাস্টিসের কথা বলে স্লোগান দিয়েছিল, এই অপরাধে তাদেরকে হত্যা করে তারা দুনিয়া থেকে বিদায় করেছে। প্রিয় ভাইরা, আল্লাহর শুকরিয়া আদায় করছি। সব কিছুর পর ফেসিবাদীদের রাজনৈতিক জানাজা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এখন এই ফেসিবাদীদেরকে রাজনৈতিক কবর দিয়ে কিয়ামত পর্যন্ত বাংলার মাটি থেকে তাদেরকে বিদায় করতে হবে। সেই জন্যে এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের সকল শক্তির মধ্যে ইস্পাত প্রাচীর ঐক্য বহাল রাখতে হবে। ঐক্যে ফাটল ধরে এমন কোনো কাজ আমরা যারা এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তারা আমরা কেউ করব না, এই অঙ্গীকার আমাদেরকে করতে হবে। এবং এই ফেসিবাদীদের প্রতিটা অপকর্মকে জাতির সামনে তুলে ধরে এদের নগ্ন চেহারাকে জাতির সামনে জিইয়ে রাখতে হবে। পাশাপাশি আমাদের তরুণ সমাজ বড় আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে, আশা নিয়ে তারা একটা স্লোগান দিয়েছে, যেটি এদেশের 18 কোটি মানুষের প্রাণের স্লোগান, প্রাণের দাবি, we want justice.
এই বৈষম্য বিরোধী চেতনাকে ধারণ করতে হবে, লালন করতে হবে এবং বাংলাদেশের গড় থেকে বঙ্গভবন পর্যন্ত বৈষম্য নির্মূল না হওয়া পর্যন্ত, পুরোপুরি ইনসাফ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের দুর্বার আন্দোলনকে অব্যাহত রাখতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, এই জন্য আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের যে ইমান, যে আকীদা, যে তাহজিব, যে তামাদ্দুন, এর ভিত্তিতেই বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। এর জন্য আমাদেরকে আমাদের যে বহুমুখী অর্জন বিগত ৫৩ বছরে মার খেয়ে খেয়েও আমরা যেসব প্রতিষ্ঠান গড়ে তুলেছি, মানব সেবার শিক্ষা প্রতিষ্ঠান আমরা গড়ে তুলেছি, মানুষের স্বাস্থ্য সেবার প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, রাজনৈতিক এবং সামাজিক প্রতিষ্ঠান, আমাদের অর্জন আল্লাহর রহমতে অনেক, কিন্তু এই অর্জনগুলোকে আরো অর্থবহ করতে হবে। আমাদের যা অর্জন এগুলোকে আরো কোয়ালিটিফুল করতে হবে। আমাদের সততা, যোগ্যতা, দক্ষতাকে আমাদেরকে আরো নিশ্চিত করতে হবে এবং মানব সেবার মানসিকতা নিয়ে, গণমানুষের কল্যাণের মানসিকতা নিয়ে আমাদেরকে ব্যাপক ভিত্তিক গণমানুষের কাছে যেতে হবে, গণসংযোগ করতে হবে, মানুষকে আমাদের পাশে আসার সুযোগ করে দিতে হবে। জামায়াতে ইসলামী এখন বাংলাদেশের মানুষের কাছে একটা দুর্নিবার আকর্ষণের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জামাত ইসলামীকে জানার যে আগ্রহ মানুষের মনে, সেই পিপাসা, সেই আগ্রহ মানুষের কাছে গিয়ে আমাদেরকে মেটাবার চেষ্টা করতে হবে। মানুষের মনের দুঃখ, মানুষের মনের ব্যথা, মানুষের মনের আকুতি হৃদয় ভরা মন নিয়ে আমাদেরকে শুনতে হবে। মানুষ দুঃখের কথাও বলতে আসবে, সুখের কথাও বলতে আসবে, মানুষ কিছু সমস্যাও নিয়ে আসবে। আমাদেরকে সমস্যাগুলো শুনে সেগুলো সমাধান দেওয়ার যোগ্যতা আমাদের মধ্যে তৈরি করতে হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, সেই জন্য ৫৩ বছর আমরা অনেক রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমাদের হাজারো হাজারো জিন্দা শহীদ আমাদের মাঝে বিরাজ করছে। তাদের এই ত্যাগ, তাদের এই কোরবানিকে যদি অর্থবহ করতে হয়, আজকের জামাত ইসলামীকে, ঢাকা মহানগরী উত্তর জামাত ইসলামীর রুকনদেরকে আরো বড় কোনো ত্যাগের জন্য প্রস্তুত হতে হবে। আপনারা কি রাজি আছেন? বড় ত্যাগ করতে কি আপনারা রাজি আছেন? এই জাতির যে সাম্য প্রতিষ্ঠার, ন্যায় প্রতিষ্ঠার, অন্যায়কে দূর করবার জন্য এই জাতির মানুষের মধ্যে যে স্বপ্ন, সেই স্বপ্নকে পূরণ করার জন্য জামাত ইসলামীর কর্মীরা, রুকনরা, আমরা ইনশাআল্লাহ আমাদের যে লিটারেচার রয়েছে, আমাদের যে আদর্শ রয়েছে, বিশেষ করে আমরা বাস্তব আমলের মাধ্যমে, ত্যাগের মাধ্যমে, কোরবানির মাধ্যমে মানুষের সমস্যাগুলো সমাধান করার জন্য, আমরা মানব কল্যাণের জন্য, মানব সেবার জন্য এবং সেবার মাধ্যমে, চরিত্রের মাধ্যমে মানুষকে দিনের প্রতি আকৃষ্ট করার জন্য আমাদেরকে যদি আরও বেশি কোরবানি পেশ করতে হয়, এই জাতি অনেক বঞ্চিত হয়েছে, এই জাতি অনেক লাঞ্ছিত হয়েছে, এই জাতি তার অনেক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। সেই অধিকারগুলো ফিরিয়ে দেওয়ার জন্য, সেই বঞ্চনার অবসান করার জন্য, সেই জাতির স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণ করার জন্য জামাত ইসলামীকে অনেক বেশি ত্যাগ এবং কোরবানির মানসিকতা নিয়ে এগিয়ে যেতে হবে। আমরা এত বড় একটি আদর্শিক রাজনৈতিক দল, আমরা আমাদের জাতিকে নিরাশ করতে পারি না। আমাদের জাতির যে স্বপ্ন, আমাদের ছাত্র সমাজের যে স্বপ্ন, এই স্বপ্ন পূরণে আমরা যদি আরো শহীদ হওয়া লাগে, আরো যদি বড় কোনো কোরবানি পেশ করা লাগে, আমাদের সবচেয়ে প্রাণ প্রিয় আমাদের জীবন আল্লাহর রাহে কোরবানি পেশ করা লাগে, যেভাবে পেশ করেছেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, যেভাবে পেশ করেছেন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, যেভাবে পেশ করেছেন শহীদ আলী আহসান মুহাম্মদ মুজাহিদ রাহিমাহুল্লাহ, যেভাবে পেশ করেছেন কামারুজ্জামান আব্দুল কাদের রাহিমাহুল্লাহ, যেভাবে পেশ করেছেন এই বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটানোর জন্যে শহীদ মীর কাসেম আলী, তিনি ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন, মানবিক কল্যাণে শত শত প্রতিষ্ঠান করেছিলেন। এরকম একজন ইসলামী অর্থনীতির দিকপালকে যারা শহীদ করেছে, আমরাও তাদের পথ ধরে যেভাবে শহীদ হয়েছে আমার প্রিয় ভাই আবু সাইদ, বুক শটান করে জুলুমের বিরুদ্ধে, বুলেটের বিরুদ্ধে যেভাবে দাঁড়িয়েছিল আমার প্রিয় ভাই মুগ্ধ, আমরাও তাদের পথ ধরে এই বাংলার মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমরাও জীবন দিতে প্রস্তুত আছি, ঠিক কিনা?
প্রিয় ভাইরা, তাই আসুন আমরা পরিশেষে বলতে চাই, আমাদের প্রিয় নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন, তার কিছু পূর্বাভাস, তার কিছু তিনি অগ্রিম মন্তব্য করেছিলেন আল্লাহর ইচ্ছায়। যারা বেশি লাফালাফি করেছিল তাদেরকে বলেছিলেন, বেশি লাফালাফি কইরো না, হ্যাঁ, মূলে ধরে এমন একটা জাকুনি দিব, মামার বাড়ি দাদার বাড়ি যাই আশ্রয় নিবা। আল্লাহর মেহরবানিতে তার প্রতিটি কথাই ফুটে উঠেছে। আজকে দেশে জায়গা পর্যন্ত হয়নি। আমরা পরিষ্কার বলে দিতে চাই, আমাদের যে নেতাদেরকে খুন করা হয়েছে, আমার প্রিয় ছাত্র ভাইকে, ছাত্রীকে, শিশুকে যে খুনিরা খুন করেছে, বাংলার 18 কোটি মানুষের পক্ষ থেকে আজকের এই সম্মেলন থেকে জোর দাবি জানাচ্ছি বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে, এক নম্বর কর্মসূচি, আপনারা অনতিবিলম্বে শেখ হাসিনা এবং তার খুনিবর্গকে ফিরিয়ে এনে তাদের উপযুক্ত বিচার করে তাদেরকে আপনারা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন। এই ব্যাপারে কোনো বিলম্ব আমরা মানি না। 2 নম্বর, আমাদের যারা আহত ভাইরা রয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে চিকিৎসা না থাকলে তাদেরকে বিদেশে পাঠাতে হবে। আমাদের শহীদ পরিবারের জন্য এমন ব্যবস্থা করতে হবে তারা যেন কারো কাছে হাত পাততে না হয়, সম্মানজনক ব্যবস্থা করতে হবে। পরিশেষে বলতে চাই, আমাদের এই বাংলাদেশের দুঃখী বাংলাদেশের 18 কোটি মানুষের সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত, ইনসাফ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের জামাত ইসলামীর যে সংগ্রাম, যে আন্দোলন, এই সংগ্রাম এবং আন্দোলন আমরা কান্তি দেব না। আমরা ষড়যন্ত্রকারীদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ওই ছাত্রলীগ যাদের নাম হেলমেট লীগ, যাদের নাম হচ্ছে মাস্তান লীগ, সেই ছাত্রলীগ এখন ভিন্ন নামে তারা বিভিন্ন পতাকা নিয়ে রাস্তায় নেমে গেছে। তারা বাংলাদেশকে একটা জঙ্গি এবং মৌলবাদী রাষ্ট্র হিসাবে পরিচয় করাতে চায়। আমরা পরিষ্কার বলতে চাই, আমরা আন্দোলনে ছিলাম, এখনো আছি। ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙ্গে না দেওয়া পর্যন্ত ওই খুনি হাসিনার এক্সটেনশন যারা সমাজের বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে ট্রাবল মেক করতেছেন, এনার্কি ক্রিয়েট করতেছেন, আমরা জামাতের পক্ষ থেকে হুঁশিয়ার করে দিচ্ছি, প্রয়োজনে রাস্তায় আবারও প্রতিরোধ গড়ে তোলা হবে। যেটুকু তোমরা পালিয়ে লুকিয়ে আছো, এই সুযোগ আর আমরা তোমাদেরকে দেব না। সবাইকে সজাগ সোচ্চার ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের ইস্পিত লক্ষ্য দিন কায়েমের সংগ্রামের প্রতি আমরা অবিচল এগিয়ে যাব। মহান মাবুদ আমাদেরকে কবুল করুন। আল্লাহর কাছে সেই দোয়া করে ভাইদেরকে একটি কথা অনুরোধ করব, আজকে 10,000 10,500 লোকের মিলন মেলা, ভাই এবং বোন মিলে, নানা কারণে সব কিছু আমাদের কন্ট্রোলে নাই। যেমন এই যে নেটওয়ার্কিং যেগুলো আছে, সাউন্ড সিস্টেম যেগুলো আছে, এগুলো আমরা কন্ট্রাক্ট করেছি, কিন্তু কন্ট্রাক্ট করলে আমরা এটাকে অপারেট করি না, অপারেট করে অন্যরা। কোনো কারণে কোথাও সাউন্ড শুনতে অসুবিধা হলে, কোথাও কোনো ব্যত্যয় ঘটলে, আপনারা আমাদের দলের স্তম্ভ, আপনারা আমাদের দলের আস্থার মিনার, আপনারা আপনাদের হার্টটাকে বড় করে আজকের দিনের জন্য আমাদের সকল ত্রুটি ক্ষমা করে দিবেন এবং আপনারা নিজেই এই সংগঠনের শৃঙ্খলার আমানতদার হয়ে আপনারা একে এক ভাই আরেক ভাইকে, এক বোন আরেক বোনকে অগ্রাধিকার দিয়ে এই সংগঠনের সুন্দর শৃঙ্খলাকে আপনারা রক্ষা করবেন। রাজি আছেন? সবাইকে আমার পক্ষ থেকে আবারও স্বাগতম জানিয়ে, সুস্বাগতম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।